যারা এই সৌদি প্রবাসে আসবেন, আসার পর আপনার ফার্স্ট কাজ হবে যে এজেন্সি অথবা দালাল যার মাধ্যমে আসেন না কেন, আপনার ফার্স্ট কাজ হবে আকামা কার্ড সংগ্রহ। আপনি যখন এই প্রবাসে পাড়ি দিবেন, আসার পরেই আপনাকে আকামা কার্ডটি লাগবে। আকামা কার্ড কি? এটা হচ্ছে এই দেশে যে আসবেন, এইখানে একটি আকামা নাম্বার, কার্ড নাম্বার, ঠিক আছে? এই কার্ড নাম্বারটি থাকলে আপনি সব জায়গায় চলতে পারবেন, ফিরতে পারবেন, কাজের ব্যবস্থা মিলে যাবে। এই জন্য যারা প্রবাসে আসবেন, এজেন্সি অথবা দালাল এদের মাধ্যমে আসলে আপনি তাদের সাথে কথা বলে নেবেন যে আমি প্রবাসে গিয়ে আকামা কার্ড কবে পাবো, কোন দিন পাবো, কয়দিন লাগবে। কারণ কি, এটা হচ্ছে দালালের চক্র, এজেন্সির চক্র। আপনাদেরকে বলবে যান, কোনো সমস্যা নেই, কিন্তু এইখানে আসার পর আপনাকে আকামা কার্ডটিও বাইর করে দেয় না। অনেক দালাল, অনেক এজেন্সি, এরকম রহরহ ঘটনা এই সৌদি আরবে ঘটতেছে এবং হচ্ছে। আর আকামা কার্ড না থাকলে আপনি এই প্রবাসে অচল হয়ে পড়বেন, অবৈধ হয়ে পড়বেন। একজন অবৈধ মানুষ কি বসবাস করতে পারে? আপনি যদি এই দেশে বসবাস করতে চান, অবশ্যই আপনার আকামা কার্ডটি ফার্স্টে লাগবে। আপনি কোনো জায়গায় কাজে যাবেন, আপনাকে ওই জায়গার স্যার অথবা মুদির বলবে কি, ভাই আপনার আকামা কার্ড দেন। আপনি যখন আকামা কার্ড দিতে পারবেন না, আপনাকে কাজে নেবে না। তাই এখানে কথা বলে নেবেন। যখন আপনি এই প্রবাসে আসবেন, আসার পরেই সঙ্গে সঙ্গে আপনার আকামা নাম্বার বা আকামা কার্ড এটা সংগ্রহ করে নেবেন, তাহলে কি আপনি নির্দ্বিধায় চলতে পারবেন। হ্যাঁ, এখানে আরও একটি ব্যাপার রয়েছে, আকামা কার্ড শুধু পাইলেই হবে না, আকামা কার্ডের নির্দিষ্ট একটা মেয়াদ থাকে, ঠিক আছে? ফার্স্ট আপনারা আসার পর অনেকে এক বছরের মেয়াদ দেয়, এটা টাকা দেয়, টাকা দিলে এটার মেয়াদ বাড়ায় দেয়, বা ওইভাবে কথা বলে আসে যারা, তাদেরকে এই আকামা কার্ডটির মেয়াদ দেয়, অথবা 3 মাসের থাকে। কিন্তু আকামা কার্ডটি অবশ্যই লাগবে এই জন্যই, কারণ আকামা নাম্বারটি থাকলে আপনার যদি আকামার মেয়াদও না থাকে, কিন্তু আপনার যে কোনো এক কোম্পানিতে স্টাফ অথবা কাফেলা, এই সৌদি ভাষায় কাফেলা বলে, আর আমি বাংলা ভাষায় যারা আমরা বাঙালিরা বুঝি স্টাফ, মানে একটা নির্দিষ্ট নিয়মের ভিতর এটা আপনাকে কাফেলা বা স্টাফ করে নিলে ওইখানে তখন কোম্পানি আপনার আকামার প্রতি বছর খরচটা ব্যয় করবে। এই জন্য আকামা নাম্বারটি জরুরি। আকামা নাম্বার ছাড়া আপনি চলতে পারবেন না, ফিরতে পারবেন না, আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না। হঠাৎ করে আপনি দোকানে বা কোনো জায়গায় গেছেন, আপনাকে পুলিশ ধরে বলবে যে আকামা, মানে আকামা দে, আকামা নাম্বার চেক করবে আপনার আকামা কার্ড আছে কি না। তা আপনি যখন চেক পাবে না, তখন আপনাকে ধরে টরে জেলে ভরায় আবার দেশে পাঠাই দিবে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য যারা আসছেন বা এখনও আছেন, অবশ্যই আকামা কার্ড সংগ্রহ করে নেবেন এবং যারা আসতে যাচ্ছেন এজেন্সি দালালের সাথে কথা বলে নেবেন, আপনি কয়দিনের মধ্যে আকামা আমাকে দিবেন, আমাকে যাওয়ার পর কি কোনো সমস্যা পড়তে হবে। আর আকামা কার্ড ছাড়া আপনি একটি যে সিম নেবেন, সেই সিমটাও নিতে পারবেন না, কারণ এই আকামা কার্ডের উপর নির্ভর করে আপনাকে সিম কার্ডটি দিবে। আর সিম কার্ডটি থাকলে আপনার সুবিধা কি, বিভিন্ন জনের সাথে কথা বলতে পারতেছেন, আর এই কথা বলার মাধ্যমে আপনার হয়তো অনেক দূরে এগিয়ে যেতে পারবেন, তার কাছে যাইতে পারবেন এবং তার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।